বাবুই, তোর মা আর চলতে পারছে না রে।
মার অপারেশনের জন্য আমি কি করবো বলো তো? বাটি হাতে আমি গিয়ে ফুটপাতে বসবো নাকি?
অ্যাকচুয়ালি আমরা ভেবেছিলাম যে আমরা ইন্টারভেলের পর বেরোবো, একটা কাজ ছিল, বাট পারলাম না বেরোতে। অ্যান্ড আমি যেহেতু like I am very emotional, I can't talk.
একদম এখানে গিয়ে লেগেছে ছবিটা, কেমন লাগলো সেটা বলার মতো জায়গা নেই। এত সুন্দর একটি ছবি, হৃদয় ছুঁয়ে যায়, প্রত্যেকের পারফরমেন্স অসাধারণ। মিঠুনদা, অনসূয়াদি, শুভশ্রী, ঋত্বিক, কাকে ছেড়ে কার কথা বলবো, বিশ্বজিৎ দা, সোহিনী, সবাই সবাই কি ভালো। একদম নিটোল একটি বাংলা ছবি, আদ্যপান্ত বসিয়ে রাখে শুধুমাত্র পারফরমেন্স এবং গল্প দিয়ে এবং পরিচালনার গুণে। রাজ অসাধারণ যে ছবি বানিয়েছেন, অফকোর্স এসভিএফ এই ধরনের ছবি প্রডিউস করে। এই ধরনের ছবি বাংলার এসেন্স নিয়ে বাংলার ছবি, এটা এটুকুনি বলতে পারি।
আবেগ, মানুষের মধ্যে যে আবেগ বেঁচে আছে সেটা যে তোমরা করতে পারলে, এটা তো কতটা আনন্দ হচ্ছে?
খুবই আনন্দ হচ্ছে আসলে, এই জন্যই ছবিটা করা। আর এই আসলে আমার চরিত্রটা দেখে যে মানুষের খারাপ লাগছে বা দেখে বিরক্ত লাগছে, তার কারণও কিন্তু আসলে বাবা মাই। মানে আমার মনে হয় যে এই চরিত্রটা দেখে যদি কারোর আমাকে নিয়ে খারাপ লাগে, তারপরে তার বাবা মার সম্পর্কে কথা, বাবা মার কথা মনে হবে। তো এইটাই এই ছবিটার মানে এই ছবিটা করার কারণ। আর মানুষের এই খারাপ লাগাটাকেও কিন্তু এই ছবি থেকেই আমার প্রাপ্তি। মানে এই ছবিতে আমাকে মানুষের খারাপ লাগলে তাহলে আমার এই অভিনয়টা সার্থক হয়েছে বলে আমার মনে হবে। তো সেটুকুই আমার প্রাপ্তি আসলে।
এই ছবিতে যখন বিভিন্ন সিনগুলো অভিনয় করছিলে, রাজদা একটু আগে বললো যে অনেক সিন করতে গিয়ে না ভীষণ কেঁদে ফেলেছি, ভীষণ কষ্ট হয়েছে, তো তোমারও কি ঠিক এরকম ফিলিংস হয়েছে? কার জন্য মনে হয়েছে বেশি করে?
হ্যাঁ, আমি হ্যাঁ আমার এমনিতে ছবি যখন অভিনয় করি খুব চরিত্রের সঙ্গে খুব যে একাত্ম থাকি আমি তা নয়, মানে আমি এবং চরিত্র খুবই আলাদা হয়ে থাকতে পারি আমি। কিন্তু এই ছবিটার ক্ষেত্রে সত্যি সেটা হয়নি। অনেক সিন করতে গিয়ে আমার নিজের খুবই অস্বস্তি হয়েছে। বলতে গেলে যে চরিত্রটা আমি করছি মানে তাকে নিয়ে আমিও একটা বিরক্তি প্রায় সারাক্ষণই বহন করেছি। আজকেও আমি ছবিটা দেখতে দেখতে কিছু কিছু ক্ষেত্রে আমার মনে হচ্ছিল যে আমার বিরক্তই লাগছিল আসলে আমার কিছু কিছু চরিত্র, কিছু কিছু সিন দেখে।
তোমার ছবি মানে দর্শকদের কাছে তো একটা আলাদা প্রাপ্তি, তো এই যে চরিত্রটাতে অভিনয় করছো এটা দেখে দর্শকদের কি বলবে?
দর্শকদের বলবো আমাদের ছবি সন্তান কুড়ি তারিখ মুক্তি পাবে। আপনারা আসুন সবাই হলে টিকিট কেটে দেখুন, সন্তানকে নিয়ে আসুন, বাবা মাকে নিয়ে আসুন।
ভীষণ ভালো লেগেছে, বিশ্বাস করো। মানে প্রিমিয়ারে এসছি বলে ছবিটা ভালো বলতে হবে সেটা নয়, কিন্তু ভীষণ ভালো লেগেছে। এবং আমার তো all time favourite Mithun uncle, ছোটোবেলা থেকে দেখছি। এবং ঋত্বিক দা আমাদের খুব মিষ্টি প্রিয় শুভ, এবং যারা যারা কাজ করেছে, এবং রাজদা যেভাবে ইমোশনটা ধরেছে পুরো ছবিতে, যেটা আমাদের দর্শক দেখতে চায় এবং ফিল করতে চায়, এবং যে বাঙালিয়ানা, আমি বেশি কিছু বলবো না কারণ ছবিটা রিলিজ হবে এবং ছবিটা দেখবে লোকে, তো ডেফিনেটলি দেখা উচিত সন্তান।
আমাদের একটা স্পেশাল স্ক্রিনিং হলো। আমাদের কিছু বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং আমাদের ইন্ডাস্ট্রির বন্ধুরা এসেছিল ছবি দেখতে, এবং কিছু বয়স্ক মানুষ যারা সন্তান হারা তারা এসেছিলেন।
থ্রু আউট the ছবি সবাই, তোমরা দেখতেই পেয়েছো নিশ্চয়ই যে বেরোনোর সময় সবাই কাঁদছিল এবং ইন্টারভেলেও কিন্তু সবাই কেঁদেছে, এবং সেটাই আমাদের কি বলবো মেন পয়েন্ট জানার ছিল যে এখনো অবধি মানুষের মধ্যে এই ইমোশনগুলো বেঁচে আছে কিনা। সকলের মধ্যে এই ইমোশনগুলো তো মানুষ যতদিন থাকবে ইমোশন বেঁচে থাকবেই। সো সবাইকে এটা বলবো, একটা বেসিক হিউম্যান ইমোশনের ওপর এটা একটা গল্প, সন্তান এবং বাবা মায়ের গল্প। সবাই সিনেমা হলে এসে সিনেমাটি দেখুন।
তোমরাও যদি দেখো তোমাদেরও একই রকম ফিলিংস হবে। যখনই বাবা মার গল্প, সন্তানের গল্প হয়, তখন আমরা অনেক বেশি ইমোশনাল হয়ে পড়ি। এবং এখানে ভ্যালুজের কথা বলা হয়েছে, আমাদের বন্ডিংয়ের কথা বলা হয়েছে, এবং কোথাও মানুষ কানেক্ট করতে পেরেছে, দর্শক কানেক্ট করতে পেরেছে। এবং আমার মনে হয় যে দেখো, আমি সব ধরনের সিনেমা বানিয়েছি, আমি লাভ স্টোরি বানিয়েছি, আমি অ্যাকশন মুভি বানিয়েছি, আমি কমেডি বানিয়েছি, আমি বাচ্চাদের ছবি বানিয়েছি, আমি পলিটিক্যাল থ্রিলার বানিয়েছি, সব রকম ছবি বানিয়েছি, কিন্তু ফ্যামিলি ড্রামা ফার্স্ট টাইম বানিয়েছি। এবং বানাতে গিয়ে আমার যেটা সবথেকে বেশি ভালো লেগেছে, এই ইমোশন, এই ইমোশনগুলো যখন আমি শ্যুট করছিলাম, কোথাও আমি নিজের সঙ্গে কানেক্ট করতে পারছিলাম, আমার চেনা ইমোশন, এবং সেটা আমার মনে হয় ভীষণ, এটার মধ্যে কোনো অতিরঞ্জিত কিছু ছিল না। এবং এই গল্পটা বলতে গিয়ে আমি অনেক সিন শ্যুট করতে গিয়ে আমার নিজের চোখেই জল এসে গেছিলো। এবং অনেক সময় এই সিন যখন পড়া হচ্ছিলো, স্ক্রিপ্ট লেখা হচ্ছিলো, সেই সময়ও আমি ইমোশনালি খুব কানেক্ট করছিলাম, কারণ আমি খুব ইমোশনাল একটি ছেলে। এবং আমি চেষ্টা করেছি আমার ফিলিংস দিয়ে পুরো এই ছবিটাকে বানাতে। Obviously credit goes to Mithun Chakraborty, Ritwik Chakraborty, Anasuya Majumdar, Subhashree রয়েছে, সোহিনী সেনগুপ্ত রয়েছেন, খরাজদা রয়েছেন, অহনা রয়েছেন, সবাই রয়েছেন। অবভিয়াসলি আমি সবার কাছে কৃতজ্ঞ এরকম একটা সিনেমাতে সবাই পার্টিসিপেট করার জন্য। এবং আমি চাইবো যে যদি সবার ভালো লাগে তাহলে হলে এসে ছবিটা সবাই বলুক এবং হলে এসে ছবিটা দেখুক, আমার মনে হয় ভালো লাগবে। আরে দাঁড়া, তোরা এত পেশেন্স হারাস কেন? দাঁড়া একটু দেবো বলছি তো, এদেরকে শেষ করি। হ্যাঁ বল, কি বলছিস? কি বললি? আমি আমি গান গাই, তোরা গা, আমি শুনি। বল, গা তোরা, গাও গাও, তোরা গাও না, গাও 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 তোমরা প্লিজ। আমি বলবো, দেখো এখন আমার মনে হয় যে এই সিনেমাটা খুবই সিরিয়াস একটা সিনেমা, এবং এই বড়দিনে সপরিবারে দেখার মতো একটা সিনেমা সন্তান। প্লিজ সবাই হলে গিয়ে এই সিনেমাটা দেখো, প্লিজ তোমরাও দেখো। তোমরা যারা বাবা মার থেকে দূরে আছো, তোমরা কাজকর্ম করো, হয়তো অজান্তে বুঝতেই পারছো না বাবা মার থেকে তোমরা কতটা দূরে চলে এসছো, বাবা মা কতটা একা। যদি এইটুকুনি ফিল করবার জন্য এই ছবিটা এই ছবিটা যারা দেখবে তারা ওইটা ফিল করবে, এবং আমার মনে হয় যাদের সম্পর্কগুলো আরও সুন্দর হয়ে উঠবে, বা যে কোনো কাজের মাঝখানে বাবা মার জন্য সময় বের করে তাদের পাশে গিয়ে দাঁড়াবে।
অনেক ধরনের সিনেমা হয়, কিন্তু এটা না বাড়ির গল্প। কোথাও আমার বাড়ির গল্প, কোথাও আমার আত্মীয়ের বাড়ির গল্প, কোথাও আমার প্রতিবেশীর গল্প। যে গল্প আমরা লুকোতে চাই বা এড়িয়ে যেতে চাই কোনো একটা পক্ষের কোনো একটা দুর্বলতার জন্য, বাবা মা এবং তার সন্তানের মধ্যে যে কাঁচের দেওয়াল তৈরি হয় সেইটা যাতে ভেঙে যায়, সেই জন্যই বোধহয় এই প্রত্যাশা নিয়ে সিনেমা রাজ চক্রবর্তী বানিয়েছেন। ধন্যবাদ এসভিএফকে। আর একটা কথা যেটা হচ্ছে যে মিঠুন চক্রবর্তী এবং অনুসূয়াদি তাদের মানে ব্যারিকেড ভেঙা ভেঙে দেওয়া পারফরমেন্স এবং তার সঙ্গে জ্যান্ত করে তুলেছে ঋত্বিক চক্রবর্তী এবং শুভশ্রী অবশ্যই। আর দুটো চরিত্রের কথা না বললে নয়, সোহিনী সেনগুপ্তা এবং খরাজ মুখার্জি, তাদের যতটুকু কাজের স্পেস ছিল জ্যান্ত করেছেন এই বাড়ির পরিবেশটা, আমাদের এই সমাজের পরিবেশটা। এই সিনেমা গ্রাম শহরের বাইরে গিয়ে প্রত্যেকটা বাড়ি যারা পরিবারকে ভালোবাসে, খুব সোজা ধরনের লেখা, কোনো সিনেমার যে অনেক বড় বড় কি বলবো আমাদের প্যাঁচ পয়জা থাকে গল্প বলবার ক্ষেত্রে, চমকে দেওয়ার ক্ষেত্রে, একদম সেই চেষ্টা করা হয়নি। নিপাটে সপাট গল্প বলেছেন রাজ চক্রবর্তী। যাদের সন্তান রয়েছে, যারা সন্তান থেকে বাবা মা হয়ে উঠেছেন, তাদের সবার দেখবার জন্য এই সিনেমাটা সহজ ছবি।
বছরের সেরা ছবি লেগেছে। এবং ইমোশন আর ড্রামা যদি বলি, যে জনার হিসেবে যদি ভাগ করি, ইমোশন আর ড্রামা জনারের মধ্যে Santan is the best film of two thousand, not one of the best, the best film of two thousand twenty four. Even যদি আরও অনেক জনারও আমি অ্যাড করি তাহলেও এটা টপের মধ্যেই থাকবে। বাট যদি ইমোশন আর ড্রামাতে বেঁধে দিই যে এইরকম ধরনের যত সিনেমা এসছে যাই হোক না কেন, আমার অত মনে নেই, Santan is the best film.
আজকে যে ছবিটা দেখে সবাই কাঁদতে কাঁদতে বেরোচ্ছে,
ভীষণ ইমোশনাল হয়ে গেছি আমরা সবাই। আর আমি একটাই কথা বলবো, মানে মুভি তো সবাই দেখবে, এরপর তারা বুঝবে, বাট রাজের মতন সন্তান যেন সব পরিবারে হয়, যে এই ভাবনাটা ভেবেছে। আর আমি ওকে পার্সোনালি জানি, ও সত্যিই এরকম একটা ছেলে যে সবসময় বাবা মাকে আগলে রেখেই, মানে তাদেরকে ভালো রেখে, তো তার থেকেই কিন্তু ওর এই ভাবনাটা আসা। মানে আজকের দিনে এটা পুরো রিলেট করা যায় গল্পটা।
বোনকে নিয়ে কি বলবে?
বোন তো এই প্রথম লয়ারের ক্যারেক্টার, তো আমার ভীষণ ভালো লেগেছে। মানে ও তো অলওয়েজ, মানে আমি তো বায়াসড ওকে নিয়ে,
মানে কেউ কেউ বলছে যে শুভশ্রী নাকি লয়ার হলেও খুব ভালো পারফর্ম করছে, মানে তুমি কি বলবে?
ভীষণ ভীষণ ভালো পারফর্ম, একদম she is the best always, she is my queen.
দর্শকদের জন্য কিছু বলুন, সন্তান যারা সিনেমা হলে এসে দেখে আর কি, দর্শকদের বলুন যে সিনেমা হলে যেন এসে তারা সিনেমা দেখে।
চিরকালীন ছবি এটা। এই যে সমস্যাটা, সমস্যাটা থাকে, কিন্তু সমস্যার ধরনটা চেঞ্জ করে। এবং যে কথাগুলো বলল, যে কথাগুলো এই সিনেমার মাধ্যমে প্রকাশিত হলো, I think all family, specially মধ্যবিত্ত পরিবারের সবার এই ছবি দেখা উচিত। রাজের ছবিটা it will touch you, আর এটা আমাদের ভবিষ্যৎ জীবনটাকে সুদৃঢ় করবে। অভিনয় অনবদ্য, সবাই এক সে বাড়কারে। মিঠুন দা যেরকম, অনসূয়া সেরকম, ঋত্বিক সেরকম, ঋত্বিকের স্ত্রী যে হয়েছে অহনা, সেও ছোট ছোট কেমিওতে যারা আছে। আর Shubhashree, she make a good lawyer. ও যদি অ্যাক্টিং ছেড়ে ল পড়ে, ভালো লয়ার হবে। She was very convincing, খুব ভালো।
অস্মিতা দি।